আজ একটা বেশ অবাক করার মতো খবর নিয়ে কথা বলা যায়।
হ্যাঁ, বলুন।
ভাবুন তো, রান্নার পরে যে তেলটা ফেলে দিই আমরা, মানে যেটা সোজা ড্রেনে যায়, সেটা দিয়ে নাকি এবার প্লেন উড়বে।
হ্যাঁ, শুনেছি ব্যাপারটা। Indian Oil Corporation মানে IOC এটা করছে।
ঠিক, ওরা তো আন্তর্জাতিক সার্টিফিকেটও পেয়ে গেছে এর জন্য। তার মানে ভারতের প্লেন এবার আমাদের রান্নাঘরের ওই ফেলে দেওয়া তেল দিয়ে তৈরি জ্বালানিতে উড়বে। কিন্তু কিভাবে এটা সম্ভব হচ্ছে, এর গুরুত্বটাই বাকি। চলুন আজ এই নিয়েই একটু কথা বলি।
নিশ্চয়ই।
হ্যাঁ, মানে IOC এই যে আন্তর্জাতিক ছাড়পত্রটা পেল, এটা তো হরিয়ানার পানিপথ রিফাইনারির জন্য, তাই না?
একদম। ওখানেই তৈরি হবে এই সাস্টেনেবল অ্যাভিয়েশন ফিউল, সংক্ষেপে SAF আর কি।
SAF। আচ্ছা, এই স্যাফ জিনিসটা ঠিক কি, মানে কিভাবে তৈরি হয়, আর কেনই বা এটা নিয়ে এত কথা হচ্ছে?
আচ্ছা, SAF মানে সাস্টেনেবল অ্যাভিয়েশন ফিউল, এটা আসলে এক ধরনের বলতে পারেন জৈব জ্বালানি। মানে এটা পেট্রোলিয়াম থেকে আসছে না, এটা আসছে বিভিন্ন বর্জ্য থেকে।
ও,
যেমন ধরুন এই যে ব্যবহৃত রান্নার তেল, যেটাকে UCO বলে, মানে ইউজ কুকিং অয়েল।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও কৃষিজ বর্জ্য বা ধরুন পৌর এলাকার কিছু বর্জ্য থেকেও এটা বানানো যায়। আর পরিবেশের দিকটা যদি দেখেন, হ্যাঁ, প্রচলিত যে জেট ফুয়েল, তার তুলনায় SAF প্রায় মানে এর পুরো জীবনচক্রে ৮০% পর্যন্ত কম কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছাড়ে।
সেটাই আসল। ৮০%, এটা তো বিশাল ব্যাপার। পরিবেশের জন্য বিরাট স্বস্তির খবর তাহলে।
অবশ্যই, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ে এটা একটা বড় হাতিয়ার হতে পারে প্লেন ইন্ডাস্ট্রির জন্য।
IOC এর চেয়ারম্যান যা বলছিলেন, অরবিন্দর সিং সাহানি, যে এই বছরের ডিসেম্বরের মধ্যেই পানিপথ রিফাইনারিতে উৎপাদন শুরু হয়ে যাবে।
হ্যাঁ, সেরকমই পরিকল্পনা।
আর লক্ষ্যমাত্রাটাও তো বেশ বড়, বছরে প্রায় ৩৫,০০০ টন। কিন্তু আমার প্রশ্ন হলো, এত পরিমাণ ব্যবহৃত রান্নার তেল আসবে কোথা থেকে? এটা জোগাড় করা কি সহজ হবে?
দেখুন, উৎসটা মানে প্রাথমিকভাবে ঠিক হয়েছে বড় বড় হোটেল, রেস্তোরাঁ বা যারা প্রচুর খাবার তৈরি করে সেই সব জায়গা থেকে নেওয়া হবে।
যেমন?
যেমন ধরুন হলদিরামের মতো বড় চেইন, তারা এর মধ্যে IOCর সাথে যুক্ত হয়েছে, তাদের ব্যবহৃত তেলটা দেবে বলে।
আচ্ছা।
তবে হ্যাঁ, আপনার কথাটা ঠিক, বছরে ৩৫,০০০ টন স্যাফ বানাতে কিন্তু বিপুল পরিমাণ ওই UCO লাগবে। সেটা জোগাড় করা, তার মান ঠিক রাখা, এটা অবশ্যই একটা বিরাট চ্যালেঞ্জ, মানে লজিস্টিক্যালি।
ঠিক।
এর জন্য খুব শক্তিশালী একটা সাপ্লাই চেইন দরকার হবে। মানে সারা দেশ থেকে তেল সংগ্রহ করে পানিপথে আনা, এটা গোছানোই একটা বড় কাজ হবে প্রথম দিকে।
তার মানে শুধু প্রযুক্তিটাই যথেষ্ট নয়, এর সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটাও একটা বিরাট ব্যাপার।
আচ্ছা, এই পুরো উদ্যোগটার বৃহত্তর দিকটা কি? মানে ভারতের জন্য বা আন্তর্জাতিক বিমান চলাচলের ক্ষেত্রে এর তাৎপর্য কোথায়?
হ্যাঁ, বৃহত্তর প্রেক্ষাপটটাও দেখা দরকার। ভারত সরকার তো একটা লক্ষ্য ঠিক করেছে।
কী রকম?
তো 1% স্যাফ ব্যবহার করতেই হবে।
1%? শুনতে কম লাগছে যদিও।
হ্যাঁ, শুনতে হয়তো 1% কম মনে হচ্ছে, কিন্তু ভারতের অ্যাভিয়েশন মার্কেটটা যে কত বড় সেটা ভাবলে এটা কিন্তু একটা বিরাট পদক্ষেপ।
হুম, তা ঠিক।
এর ফলে শুধু যে কার্বন নিঃসরণ কমবে তা নয়, ভারতের জ্বালানি আমদানির ওপর নির্ভরতাও কিছুটা কমতে পারে। আবার দেখুন, বর্জ্য ব্যবস্থাপনার উন্নতি হবে। ভবিষ্যতে যদি কৃষিজ বর্জ্য ব্যবহার বাড়ে, তাহলে গ্রামের দিকেও নতুন আয়ের সুযোগ তৈরি হতে পারে।
বাহ, অনেকগুলো দিক আছে তাহলে।
ঠিক। আর ইউরোপে তো এর ব্যবহার অনেক আগে থেকেই বাধ্যতামূলক, আর ওদের লক্ষ্যমাত্রাও আরও বেশি। তাই একটা ভালো সম্ভাবনা আছে যে ইউরোপের এয়ারলাইন্সগুলোই হয়তো IOC এর এই স্যাফের প্রথম দিকের ক্রেতা হবে, কারণ ওদের নিজেদের নিয়ম মানতে এটা লাগবে।
আচ্ছা, তার মানে পরিবেশ, জ্বালানি নিরাপত্তা, আবার আন্তর্জাতিক বাজার ধরা, সব দিকই আছে। ব্যাপারটা দাঁড়াচ্ছে যে যেটাকে আমরা এতদিন আবর্জনা ভাবতাম, সেটাই এখন দেশের জন্য একটা দামি জিনিস হয়ে উঠছে।
একদম। বর্জ্য থেকে সম্পদ তৈরির একটা দারুণ উদাহরণ এটা। যা আগে পরিবেশ নোংরা করত, সেটাই এখন আকাশ পরিষ্কার রাখতে সাহায্য করবে।
ঠিক বলেছেন।
পুরো বিষয়টা যদি এক কথায় বলি, ইন্ডিয়ান অয়েলের এই পদক্ষেপটা ভারতের বিমান চলাচলে একটা নতুন যুগের শুরু বলতে পারেন। এটা শুধু একটা টেকনোলজির সাফল্য নয়, এটা আসলে পরিবেশবান্ধব, টেকসই ভবিষ্যতের দিকে ভারতের এগিয়ে যাওয়ার একটা খুব গুরুত্বপূর্ণ ধাপ। ব্যবহৃত রান্নার তেল দিয়ে বিমানের জ্বালানি তৈরি, এর মধ্যে প্রযুক্তি, পরিবেশ চিন্তা, অর্থনীতি, ব্যবসা সবকিছুর একটা দারুণ মিশ্রণ আছে। এটা দেখাচ্ছে যে ঠিকমতো পরিকল্পনা করলে আপাতদৃষ্টিতে ফেলনা জিনিস থেকেও কত বড় কিছু করা সম্ভব।
এই মিশ্রণের ধারণাটাই খুব ইন্টারেস্টিং। আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার হলো যে নতুন ভাবনা দিয়ে বর্জ্যকেও সম্পদে বদলানো যায়। আমরা দেখলাম রান্নার তেল কিভাবে প্লেন ওড়াচ্ছে। আচ্ছা, আপনার কি মনে হয়, ভবিষ্যতে এইরকম আর কোন ধরনের বর্জ্য, যা আমরা হয়তো এখন ফেলে দিই বা ঠিকমতো ব্যবহার করি না, সেগুলো আমাদের যাতায়াত বা শক্তি উৎপাদনে এরকম বৈপ্লবিক পরিবর্তন আনতে পারে? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।